রাতের অন্ধকারে ধানের গোডাউনে চুরি, তদন্তে নামল পুলিশ। টিনের ছাউনি কেটে রাতের অন্ধকারে ধানের গোডাউনে চুরির ঘটনা ঘটল। খোয়া গেছে নগদ নব্বই হাজার টাকা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা থানা এলাকার অন্তর্গত বকছড়ি গ্রামে। গ্রামের প্রতিমা কৃষি ভান্ডারের গোডাউনে চুরির ঘটনা ঘটে। জানা গেছে, গোডাউনের মালিক পলাশ পাত্র ও নিত্যানন্দ পাত্র প্রত্যেক দিনই বন্ধ করে যান রাত্রি নটা এবং দশটার মধ্যে। স্বাভাবিকভাবে গতকাল রাত্রেও সেইভাবেই গোডাউন বন্ধ করে বাড়ি যান। বৃহস্পতিবার সকাল হতেই স্থানীয় লোকজন দেখেন গোডাউনের শাটার ভাঙা। দোকানের মালিক খবর পেয়ে গোডাউন খুলে দেখেন ড্রয়ারের মধ্যে নগদ নব্বই হাজার টাকাও নেই। ঘটনাস্থলে পৌঁছয় রামজীবনপুর আউটপোস্টের পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কী হয়েছিল?
রাতে রাত্রে কালকে তো দোকান যেমন বন্ধ করে যায় নটা সাড়ে নটার সময় বাড়ি চলে যায়, চলে গেছি। দিয়ে এবারে সকালে দোকান খুলতে এসে দেখছি যে চালটা কাটা আর ডোয়ারটাও কাটা, টাকা পয়সা যা ছিল নিয়ে নিয়েছে।
কত টাকা ছিল?
ওই পেমেন্ট করবো বলে কাল তুলে আনেছিলাম নব্বই হাজার টাকা, দুজন পাবে, বৌঝোর একজন আর ওখানে একজন। কাল রাত্রে আর যাদের ডাকি না আমি, রাত্রে আর টাকা দেবো কেন, কাল সকালে দেবো।
কোনো
দিয়ে এবারে সকালে এসে দেখছি এরকম টাকা পয়সা কিছু নেই।
আপনি দেখে বুঝতে পারলেন?
পাশের লোক বললো যে এরকম তো চালটা কাটা, ওটা আয় দোকানটা খুলবে। আমার দাদা ফোন করলো সকালবেলা, আমি নাহলে আমি আটটা নাহলে দোকান খুলিনি। সাতটার সময় উঠে এসে দেখছি যে চালটা কাটা, এবারে খুলে দেখছি না ডোয়ারটা কেটে নিয়ে চলে গেছে।
কত টাকা আছে মোটামুটি?
নব্বই হাজার টাকার মতো ছিল।
নব্বই হাজার টাকা। আর কোনো কালকে নিয়ে এসে এখানে রেখেছিলেন?
হুম, তুলে আনেছি, কালকেই তুলে আনেছিলাম বিকেলে এটিএম থেকে। হ্যাঁ, যে চাষিকে দেবো বলে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
ফুল পলাশ পাত্র।
বাড়ি কোথায়?
ঠিক বলছি, এখানেই বাড়ি।
আপনার এখানে স্থানীয় বাড়ি, এখানেই ব্যবসা করেন?
হুম, এখানে এই সামনেই বাড়ি আমার।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।